ওয়া বারাকাতুহু। আমি মুফতি হাকিম এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক এবং সম্মানিত মা বোনেরা, আপনাদের অনেকেই যোনি পথে চুলকায়, যোনি পথে চুলকানোর জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, যা বিভিন্ন ডক্টর দেখিয়েও আপনি এর ফায়দা পাচ্ছেন না। আমি তাদেরকে বলবো, ঘরোয়াভাবে, সহজভাবে, সহজ পদ্ধতিতে আপনি যদি একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, তাহলে যোনির চুলকানি থেকে আপনি মুক্তি পাবেন। সেই টিপসটা হলো, আমরা সবাই নিম পাতা চিনি। নিম পাতা 1 লিটার পানির ভিতরে সিদ্ধ করবে, সিদ্ধ করার পরে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পরে যে বাকি পানি থাকবে তা সোহাগা চূর্ণ, সোহাগা চূর্ণ আপনি বাজারে পাবেন, সোহাগা চূর্ণ তা মিশিয়ে, ভালোভাবে মিশিয়ে আপনি যদি যোনি পথে যদি সকাল বিকেল যদি আপনি যদি দিয়ে ধৌত করেন, এই সোহাগা চূর্ণ এবং নিম পাতার পানি দিয়ে যদি ধৌত করেন, ইনশাল্লাহ 5 থেকে 10 দিনের ভিতরে ইনশাল্লাহ এই চুলকানি থেকে মুক্তি পাবেন। সময় দর্শক, যদি আপনার ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।